25 বছর যাবত আমি এখানে পানি উন্নয়ন বোর্ডের জমিতে বসবাস করে আছি। গাছপালা অনেক লাগাইছি, মাত্র 8-10 শতক জমিতে আমি বসবাস করে আছি। প্রায় দুইবার করে আমার গাছ কাটলো। চেয়ারম্যানকে অভিযোগ জানাইছি, চেয়ারম্যান কিছু করতে পারেনি। হ্যাঁ, মেটাই দিব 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 মনে করে নাই, কোনো হয় নাই, কোনো আমি রামসাম কিছু কোনো পাচ্ছি না। এরপরে গত মঙ্গলবারের দিন পাড়ায় আমার দখলের জমি আমি গাছ লাগাইছি, খড়ির ঘর বহু কিছু আমার ছিল। ওরা আসিয়ে খড়ি টড়ি সব উল্টায় ফেলাই দিয়ে গাছ কাটেছে, প্রায় আম, কাঁঠাল, লিচু, ওই সজনা, অনুমানিক বাঁশের ঝাড় অনেক অনেক আমার নষ্ট করছে। বেশ 8-10টা গাছ কাটছে, 8-10টা বাঁশ কাটছে। আমার হুমকি দেখায়, রাস্তাঘাটে পাইলে আমি ফেলে দেবো। আর তো উনি গাছ কাটিয়ে ফেললো কেন? গাছ কি আজকে লাগালে কালকে ফল খাওয়া যায়? গাছ আজকে লাগালে কালকে ফল খাওয়া যায়? গাছটাকে লালন পালন সে ছোটো ছেলের মতো করতে হয়, তারপরে ফল খাওয়া যাবে 2-4 বছর পর। আমি গাছকে লালন পালন করে ফেলছিলাম, ফল ধরছে।
আমি বলতেছি, আমার আসার এখানে 25 বছর বয়স হলো। আমি পানি উন্নয়ন বোর্ডের জায়গাতে বসবাস করছি। পানি উন্নয়ন এবং কি আমরা পানি উন্নয়ন বোর্ডের অফিসারের কাছ থেকে যতটুকু লিছি, রাস্তার শুধু নিচের জায়গা নাই, রোডের দুই সাইডের ধারটা নিয়ে পানি উন্নয়ন বোর্ডের অফিসারের কাছ থেকে গাছ জায়গাটা নিয়ে আমি গাছপালা তৈরি করছি। এর পূর্বে 4-5 বছর আগে ফের আবার গাছ কাটা হলো, সব গাছ কাটে ফেলে দিল। আবার ফের 3-4 বছর পরে ফের আলা, ফের আমার সব গাছ, আম গাছ, কাঁঠাল গাছ, লিচু গাছ, আতার গাছ, বাদামের গাছ, বাঁশের ঝাড় সব কাটিয়ে রোয়া ধনা করেছে। এরপর আমার মারপিটও হয়েছে। উন্নয়ন বোর্ড যে আমাকে সরাই দেয়, আমি চলে যাব। আমি ভূমিহীন লোক, আমার 1 শতক জায়গা সম্পদ কোনো নাই। এখন 1 নম্বর হল জাহাঙ্গীর মুন্সি, 2 নম্বর হলে তসলিম, 3 নম্বর হলে হবি, 4 নম্বর হলে মেজার, 5 নম্বর হলো সুলতান, তারপর 6 নম্বর হলো মাহবুব, তারপর হলো ইয়ে নাজমুল, তারপর হলো ইয়ে তুষার, তারপর হলো নূর জামাল। এগুলা আছে সব আমার।
গাছগুলো কোনদিন কাটছে আপনার?
গাছগুলা কাটছে মঙ্গলবার সকাল 7টার দিক।
11 তারিখ।
11 তারিখ।
গাছগুলা রহমতপুরের লোক কাটছে। আমরা এখানে পানি উন্নয়ন বোর্ডে বাস করে আছি। পানি উন্নয়ন বোর্ডের জায়গা, আমরা পানি উন্নয়ন বোর্ডে আছি। এই পানি উন্নয়ন বোর্ডে আমরা গাছপালা লাগাইছি, ফলমূল খাওয়ার জন্য খাচ্ছি। এগুলা যাদের জমি ছিল আগে, তারা বাঁধের নিকটে পড়ছে, এই বাঁধের নিকটে ওরা কাটে ফেলছে। এখন জমি আছে ওদের না।
গাছগুলো তো সরকারি সম্পত্তি।
সরকারের, হ্যাঁ।
পানি উন্নয়ন বোর্ড।
পানি উন্নয়ন বোর্ডের।
আমার নাম মোহাম্মদ ইব্রাহিম। আমরা এখানে প্রায় আমার বাবা আসছে 2002 সালে এখানে আসছি, আসে পানি উন্নয়ন বোর্ডের জায়গায় রাস্তার ধারে আমরা বসবাস করে আসতেছি। এখন গাছপালা আমরা 2002 সালের মধ্যে আমার আব্বা লাগাইছিল। এখন এবার থেকে তিনবার ওরা গাছ কাটলো। গাছ একটু বড় হচ্ছে, আবার কাটে যাচ্ছে। এখন আমরা তো এই বাঁধের মধ্যে সদস্য করছে আমাদেরকে পানি উন্নয়ন বোর্ড, পাঁচজন সদস্য আছে আমরা।
এখন গাছ কাটলে সরকারের লোক কাটবে, আমাদেরকে লাগানোর হুকুম দিছে, আমাদের কাগজও আছে। আমরা গাছ লাগাচ্ছি, ওরা বারবার আসে কাটে দিচ্ছে। ওই দিন আসছিল ওরা লোক সাজায় নিয়ে, আরও হায়ার করে আনছিল কয়েকজন লোক, দিয়ে ওরা গাছ কাটাকাটি শুরু করে দিয়েছে। আমরা যখন বাধা দিতে যাই তখন আমরা যারাই বাধা দিতে যাচ্ছি তাদেরকে মারতেছে। তখন আমরা সামলাইতে না পারে আমি পার্শ্ববর্তী মেম্বারকে ফোন দিয়েছিলাম, মেম্বার আসছে, মেম্বারও সামলাইতে পারে না, মেম্বারও ওদের লাঠির আঘাতে আহত হয়েছিল। পরে আমি চেয়ারম্যানকে ফোন দিয়েছিলাম, চেয়ারম্যান তখন ওখান থেকে একটা লোক পাঠাইছিল, আর আমাদের গ্রামের পাশে থেকে একটা গ্রাম পুলিশ পাঠাইছিল। ওরা আসে তখন এটা থামাইছে। এখন ওরা আস্তে আস্তে দেরি হয়ে গেছিলো, এর মধ্যে ওরা অনেকগুলো গাছ কাটে দিছে, প্রায় 7-8টা গাছ কাটছে আর বাঁশ কাটছে প্রায় 10টার মতো। এখন ওরা আসে থামাই দিছে, ঘর উঠছিল, ওটাও থামাই দিছে, দিয়ে ওরা এটা মানে স্থগিত রাখে, ওরা গেছে আর কি। দিয়ে আমরা থানায় অভিযোগ করছিল যে আমরা হাটঘাট গেলে কিন্তু ওদের বাড়ির পাশ দিয়ে যাই রাস্তা দিয়ে। এখন বলতেছে এদিক দিয়ে যারা আসবে তাদেরকে আটকায় মারবো বেশি বাড়াবাড়ি করলে। যারা আসছিল গাছ কাটতে ওরা পাঁচ ভাই, জাহাঙ্গীর মুন্সি, তসলিম, হবিবর, সুলতান, মেজার, তারপরে তাদের ছেলেপেলেগুলো আছে।
নামে ছেলেটা আর আমার এই পিঠের মধ্যে তিনটা বাড়ি দিছে, আর এখানে বাড়ি দিছে, আমার এই জায়গায় এভাবে ধরছে, তখন ধাক্কায় ফেলে দিছে। ওই ছেলেটা অনেক বেয়াদবি ব্যবহার করছে আমাদের সাথে, খুব অত্যাচার করছে। আমরা এখানে কোনো লোকজন এবং কি মানুষ আমাদের কেউ নাই, পুরুষ মানুষ এখানে আমাদের কেউ নাই, আগারোর মতো কেউ নাই, আমরা শুধু মহিলা মানুষগুলা।
হবিবর,
হবিবর, তারপরে তসলিম, তার বাবার নাম হবিবর, তার নাম মাসুদ।
তার বাবার নাম হবিবর,
ওই জায়গাটা আমাদের নিজস্ব জমি, হ্যাঁ, নিজস্ব জমি মানে আপনার সাইডের জমি, ওটা আমাদের পুকুর আছে, সাইডের জমি আমাদের, ঠিক আছে। ওখানে আমার প্রায় 18-20 বিঘা মতো জমি আছে। যদি রাস্তা যদি ধারে যদি থাকে জমি, যার রাস্তার জমি সাইডে আছে ওদের ওইটা জমি, ঠিক না?
আমার নাম সোলেমান আলী, হ্যাঁ, গ্রাম কান্দাল। ওখানে আমরা 4.75 বিঘা জমি সরকারের কাছে বন দিছি। সরকার পানি উন্নয়ন বোর্ড বলছে যে যতটুকু জমি আমার লেবার আমরা নিব, বাকি জমিটা আপনারা আবাদ সাবাদ করবেন। সে আমাদের দখলে আছে। রাতে রাত যায় ওরা করছে কি, লোকজন নিয়ে অবশ্যই আমাদের জমিতে ওরা বাড়ি করে দিছে। সকালে যায় আমরা বাড়ি টাড়ি সব ভাঙে টুঙে দিয়ে মারপিট করছি। হ্যাঁ, সকালে যায় ইয়ার ইউনিয়ন পরিষদের মেম্বার গেছিলো, স্বাধীন মেম্বার, হ্যাঁ, তার সামনে আরও বিশাল মারামারি, এবং চৌকিদারে গেছিলো, এবং সে মেম্বার সাহেবও মার খাইছে ওখানে, এমন ডাঙাডাঙি হয়েছে।
আমাদের জায়গা, আমাদের পুকুর বরেন্দ্র অফিসকে দিচ্ছি, ওরা গাছ রাস্তা করবে, রাস্তা করার জন্য আমরা দিচ্ছি, প্রয়োজন হলে আবার দেবো। এর মধ্যে আমরা ওই জায়গাতে আবাদ করি, মাছ আবাদ করি, রাত্রে মাছ আবাদ আমাদের চুরি হয়, মাছ ছাড়ি 1-1.5 লাখ টাকার মাছ ছাড়ি আমরা, মনে করেন আমরা মাছ পাই 20,000 30,000 টাকা মাছ পাই, মাছ ওরা চুরি করে ফেলে। এর মধ্যে আমরা ঘর করতে গেছি, দেখছি ওরা রাত্রে আবার ওই জায়গাতে আমাদের ঘর উঠা দিয়েছে, ঘর উঠা সকালে দেখছি ঘর উঠা দিয়েছে। তারপরে তো আমরা অনেকগুলো লোক গেছি, যা ঘরটা ভাঙে দিয়েছি, ভাঙে দেওয়ার পরে এর মধ্যে মেম্বার গেল, আবার গ্রাম প্রতিবেশী অনেক লোক গেছে।
মানে যে গাছগুলো আছে এগুলো কি তাহলে আপনাদের রোপণ করা গাছ?
আমাদের রোপণ করা গাছ।
ওনারা দাবি করতেছে?
ওরা দাবি করতেছে, ওখানে আছে না, ওরা দাবি করতেছে।
দৈনিক আজকের বাংলা .net।